তোমরা সবাই জানো যে 9-10-এর রেজাল্ট বেরোবে দু একদিনের মধ্যেই, আর ইন্টারভিউ লিস্ট মানে ভেরিফিকেশন লিস্ট তার এক সপ্তাহের মধ্যেই বেরোবে। যারা আমার চ্যানেলের আগে দেখেছো তারা একদমই জানো যে 11-12-এর কাট অফটা কী হবে, সেটা আমি একদম একটা রেঞ্জ, যে রেঞ্জের মধ্যে বলেছিলাম সেই রেঞ্জের মধ্যেই কাট অফ এসছে। কিছু কিছু ক্যাটাগরিতে কম এসছে, কিন্তু বেশি আসেনি কোনোভাবেই। হ্যাঁ, এসসিতে কমে গেছে কাট অফ, আমি যা বলেছিলাম তার থেকে। ইডাব্লিউএস তো কারোর পক্ষে কোনোভাবেই জানা সম্ভব হয়নি কী অবস্থায় আছে। ইডাব্লিউএস কাট অফ অনেকটা কমেছিল, কিন্তু তুমি আগের ভিডিও দেখবে 11-12-এর কাট অফ রেঞ্জটা যেটা বলেছিলাম জেনারেল এবং ওবিসিদের জন্য মেল ফিমেল বোথ আমার রেঞ্জের মধ্যেই একদম পারফেক্টলি এসছে। এবং আমার জানা নেই যে আর কেউ তোমাদেরকে এইভাবে কাট অফটা ঠিকঠাকভাবেই আগে বলেছিল কি না। তো যাই হোক, ভেরিফাই করার জন্য দেখে নিও, পুরোনো ভিডিও সবই আছে। 9-10-এর জন্য আমি একইভাবে একটা রেঞ্জ দিয়েছিলাম, সেই রেঞ্জের মধ্যেই নিশ্চয়ই আসবে। এরপর আমি 11-12-এর যেভাবে বলে যে কাট অফটা এলো সেই অ্যানালিসিসটা থেকে, মানে 11-12-এর আমি যখন কাট অফ প্রেডিক্ট করেছি তখন তার একটা ম্যাথমেটিক্স রয়েছে, এরপরে কাট অফটা বেরিয়েছে, ফলে সেই ম্যাথামেটিক্সটাকে রিভ্যালুয়েশন করে, মানে আমার মডেলটাকে আরেকবার ওই নতুন ডেটা দিয়ে রিভ্যালুয়েশন করে আমি 9-10-এর আবার নতুন কাট অফ করছি। গোটাটাই কিন্তু প্রপার ম্যাথমেটিক্স এবং ডেটা, মানে ডেটা সায়েন্সটা গোটাটাই ম্যাথমেটিক্স, মানে প্রপার ম্যাথমেটিক্সটা ফলো আপ করেই কিন্তু করা হয়েছে। আমি এবারে 80-র মধ্যেই কাট অফটা বলছি, আর আলাদা করে মানে ফ্রেশার্স বা ইন সার্ভিসের জন্য বলার দরকার পড়বে না। তো একদম 80-র মধ্যে 9-10-এ কী কাট অফ হতে পারে সেটা আমি এখন বলছি। একদম রেজাল্টটা বেরোক, অ্যান্সার কিটাতে এক দুটো চেঞ্জ হয় কি না হয় দেখা যাক, সেটা হলে আরেকবার আমি আরেক রাউন্ড আপডেট দেবো। এটা বলার পিছনে কারণ একটাই যে তোমরা বিস্তর জায়গায় দেখছো কে কাট অফ বলছে এবং এক একজন এক এক জায়গায় দেখছো, সেই মতো করে একটা ভুলভাল দিকে তোমরা যাতে গাইডেড না হও সেটা বলছি। এই যেটা বলছি এর থেকে বেশি বা এই নাম্বারটা বা এর থেকে বেশি যারা পাবে তারা অতি অবশ্যই প্রিপারেশন শুরু করবে, যাতে করে সময়গুলো নষ্ট না হয়। বহুজনই 11-12-এ দেখেছো যে অনেক ক্যাটাগরি অনেকেই যে পাবো না ধরে নিয়ে আবার পেয়ে গেছো, সেটা যাতে না হয়। আবার শুধু শুধু অনেক কম নাম্বার পেয়ে মিথ্যা আশা নিয়ে বসেও সময় নষ্ট করবে না, সেটা একেবারেই ঠিক কথা। তো আমি প্রথমেই অ্যাজিউম করে নিচ্ছি যে কোনোরূপ কোনো অ্যান্সার কি এর পরিবর্তন হচ্ছে না, মানে ফলে যারা ওই দুটো প্রশ্নতে নাম্বার কমে গেছিলো তাদের সেই নাম্বার কমে যাওয়াটাই থাকছে ধরে নিয়ে আমি অ্যান্সার কি এর প্রেডিকশনটা এখানে বলছি। যদি সেখানে মার্কস টু অল করে দেয় তাহলে তোমরা কিন্তু সে কাট অফটাও সেইভাবে বেড়ে যাবে। কোন দুটো প্রশ্ন না, একটা হচ্ছে যে তোমার ওই ট্রানজিস্টারের resistance after the current reaching ইয়ে রিজিয়ন, স্যাচুরেশন রিজিয়ন, ওইটা প্রশ্নটাতে মার্কস টু অল হতেও পারে। আর একটা প্রশ্ন ছিল তোমার ওই রিফ্র্যাক্টিভ ইন্ডেক্সের, যেখানে তোমার বাংলা আর ইংরেজি দুটো প্রশ্নতে দুরকম মানে হচ্ছিল। তো ওই দুটো মার্কস টু অল হওয়া উচিত বলে আমার মনে হয়। যদি হয় তাহলে কাট অফ কিন্তু এটার থেকে 2 নম্বর বেড়ে যাবে। ওই দুটো যদি সবারই প্রায় ভুল হয়েছে, ফলে সেইটা ধরে নিয়ে আমি কাট অফ বলছি। প্রথমেই আমি জেনারেল মেলদের কাট অফ হওয়া উচিত আমার সমস্ত রকম অঙ্ক কষে টষে 61 আউট অফ 80, মানে যে সমস্ত ফ্রেশার্স 51 পাচ্ছ 60-এর মধ্যে তারা পেয়ে যাবে আশা করা যায়, মানে আশা করা যাবে মানে ধরেই রাখো নিশ্চয়ই ডাক পাচ্ছ, প্রোভাইডেড যে ওই দুটো কিতে যা অ্যান্সার কি ছিল তাই আছে। হ্যাঁ, ফিমেলরা 5 নম্বর কমিয়েছি, ঠিক যেরকম তত নম্বরই কমিয়েছি আমি প্রত্যেকটা, এই মানে এইটা ডিসাইড করাটাই সব থেকে ইম্পর্টেন্ট ফ্যাক্টর। এরপরে 11 12-এ যেভাবে ক্যাটাগরাইজভাবে প্রত্যেকটা ক্যাটাগরির যে যেভাবে কমেছিল আমি ঠিক সেই সেই নাম্বার সাবট্রাকশন করছি সেখান থেকে। তো জেনারেল মেল পাচ্ছ 61, 80-র মধ্যে পেলে পাচ্ছ তুমি। General female 56 out of 80 পেলে তুমি ফিজিক্যাল সায়েন্সে ইন্টারভিউ কল পাবে, ধরে রেখে দাও, সেইভাবে প্রিপারেশন করো। OBC A male 55, OBC A female 50 পেলে শুরু করতে পারো। ওবিসি বি মেল, এটা ছিল এ, প্রত্যেকবার আরেকবার করে দরকার হলে চেক করে দেখে নাও ঘুরে ঘুরি। জেনারেল মেল 61, সবকটাই 80-র মধ্যে, general female 56, OBC A male 55, OBC A female 50, OBC B 54, এক করে কমিয়েছি যেরকম তোমার 9 10-এ ছিল সেইভাবে, সরি 11 12-এ যেভাবে যত যত কমেছে। OBC B 49, SC male 48, SC female 43। এটা আমার ধারণা আরও একটু করে কমবে, এসসি মেলটা আরও 1 নম্বর কমবে, এসসি ফিমেলটা আরও 2 নম্বর কমবে আমার gut feelings, but still mathematical মডেলে ওইটাই রেখে দিয়ে আমি এগোচ্ছি। বেশ, ইডাব্লিউএস অনেক মানে দেখলেই নিয়েছি আমরা 11 12-এ কী হয়েছে, ওই লোকগুলোই বসেছে এখানে পরীক্ষায়, 40 বা তারও নিচেও নেমে যেতে পারে। ইডাব্লিউএস ফিমেল 35, তার নিচেও নেমে যেতে পারে। ফ্রেশার্স কেউ ইডাব্লিউএস 25 পেলেই ইন্টারভিউ কল পেয়ে যাবে হয়তো, হেভি লাইকলি। এসটিদের মেল ফিমেল আলাদা করার কিছু নেই, 23 আউট অফ 80 পেলেই ইন্টারভিউতে কল পাওয়া যাওয়ার প্রভূত সম্ভাবনা। বেশ, আরেকবার রিপিট করে দেবো নাকি? General male 61, general female 56, OBC A male 55, OBC A female 50। আমরা কি দেখছি? আমরা 9 10 SA 9 10 physical science 9-10 Physical Science-এর আমরা যেটা রেজাল্ট এখনও বেরোনি সেটার একটা কাট অফ প্রেডিক্ট করার চেষ্টা করছি। অ্যান্সার কিতে কোনো চেঞ্জ না হবে না ধরে নিয়ে general male 61, general female 56, OBC male 55, OBC female 50, OBC B 54, OBC B 49, SC 48, SC female 43, EWS male 40, EWS female 35, ST 23। এই নাম্বারে এত, এই প্রত্যেকটা ক্যাটাগরির এত নাম্বারের উপরে যারা পাচ্ছ তারা যদি আমার কাছে কিছু গাইডেন্স পেতে চাও তাহলে এই নাম্বারে যোগাযোগ করতেই পারো, তোমার চয়েস। তো ঠিক আছে, আপাতত এটুকুই, দেখা যাক। আর সোমবার যদি রেজাল্ট বেরোয়, শনিবার বা আগামী সোমবারের মধ্যে হয়তো ভেরিফিকেশন লিস্টটাও দিয়ে দেবে। কবে থেকে ভেরিফিকেশন শুরু করবে দেখা যাক। এই ভেরিফিকেশনটা শেষ হলেই ওই ভেরিফিকেশনটা শুরু করবে হয়তো, দেখা যাক, সেটা এসএসসি জানে। আপাতত আমার বক্তব্য এখানেই শেষ করলাম।